হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি দয়ালের কৃপায়। আমার কাছের বন্ধু, দূরের বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই স্নেহ ভালোবাসা। বন্ধুরা, আমি সব কিছু রেডি করে নিয়েছি। এখানে ইঁচড় সিদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি, ছোলার ডাল ভিজিয়ে রেখেছি চার পাঁচ ঘন্টা। এখন পেস্ট করে নেব। আদা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আলু বয়েল করে পিস পিস করে কেটে নিয়েছি। আমি কি রান্না করি তোমরা দেখো। বন্ধুরা, কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। প্রথমে আমি আলু ভেজে নেব। আন্দাজ মতো লবণ, হলুদ দিয়ে আলু ভেজে নেব। বন্ধুরা, আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি জিরা দিয়ে দিলাম আর হিং, আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা, হলুদ আর সামান্য লবণ দিয়ে ইঁচড়গুলি আমি হাতে মেখে নিয়েছি। এখন ইঁচড়গুলি দিয়ে দেব। আর সঙ্গে বুটের ডাল বাটাটাও দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, ভাজা হয়ে একটা মণ্ড তৈরি হয়ে গেছে। তখন আমরা বুঝবো যে এটা ভাজা হয়ে গেছে। এক চামচ চালের গুঁড়ি আর এক চামচ তেল দিয়ে এবার আমি এটাকে ভালোভাবে মেখে নিয়ে মুইঠ্যা শেপ দিয়ে দেব। আমি আজকে ইঁচড় দিয়ে মুইঠ্যা বানাচ্ছি।
এইভাবে আমি সবগুলি মুইঠা তৈরি করে নেব। বন্ধুরা দেখো, লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, তেজপাতা আর জিরে। এখন আমি টমেটো দিয়ে দেব। টমেটোটা হালকাভাবে ভেজে নিচ্ছি। এখানে আমি হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আধা চামচ আধা চামচ করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। ভীষণ গরম, তাই বেশি রিচ করব না। সামান্য জল দিয়ে দিলাম। আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দিয়ে দেবে। এক চামচ দই দিয়ে দিলাম।
ঘরে তৈরি করা টক দই। এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এখন আলু ভাজা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, মশলা ভাজা ভাজা হয়ে গেছে, তেল উপরে চলে এসছে। এখন আমি গরম জল দিয়ে দিচ্ছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। সবাই আমার পাশে আছো, আমিও সবার পাশে থাকতে চেষ্টা করি। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু কেউ আসো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট আমার খুব প্রয়োজন। এখন আমি ঢাকনা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। বন্ধুরা, আলু সেদ্ধ হয়নি, আর একটু সেদ্ধ হবে। ঢাকনা দিয়ে রেখে দিই। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আলুও সেদ্ধ হয়ে গেছে। গরম মশলা গুঁড়ো, এখন মুট্টাগুলি ছেড়ে দেব। আমার এচরের মুইঠ্যা সবজি তৈরি হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে তোমাদেরকে দেখাবো।
বন্ধুরা, আমার তরকারিটা দেখতে এরকম হয়েছে। ঠান্ডা হলে ঝোলটা আরও অনেক টেনে যাবে। তোমরাও বাড়িতে এইভাবে একদিন নিরামিষ দিনে বানিয়ে দেখো, তোমাদের পছন্দ হয় কি না। যদি আমার রান্না ভালো লাগে তাহলে আমার পাশে থেকো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেখো। তোমাদের একটা লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আর কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। সবাই ভালো থাকো, ঠাকুরের কাছে এই কামনা করি। জয় গুরু।